আল্লাহর প্যারা নবী রাহমাতাল লিল আলামিন নবীজি দু জাহান ওই মদিনায় মুনাওয়ারার সবুজ গম্বুজের নিচে শুয়ে রয়েছে। আল্লাহর প্যারা নবী রাহমাতাল লিল আলামিন জিন্দা নবী হায়াতান নবী দুনিয়া থেকে উম্মতেরকে ছেড়ে রওজা পাকে শুয়ে আছে। ইমানদারের আকীদা হলো আমার রসুল জিন্দা নবী, কথা বলেন ঠিক কিনা? মদিনায় যারা যায় তাদের নসিব থাকতে হয় যদি রসুল কবুল করে, আল্লাহ যদি কবুল করে মদিনায় যাওয়ার সৌভাগ্য হয়। আল্লাহ ও আল্লাহ রসুল যদি কবুল না করে তাহলে মদিনায় যাওয়ার তার কোনো সম্ভব হয় নাই। কিছুক্ষণ আগে হুজুর একটা আলোচনা করেছিলেন, ওই আলোচনা হলো সূরাতুন নিসার 66 নম্বর আয়াতের, এই আয়াতে নাযিল হয়। এই আয়াতে কারিমার উপরে আমি একটু ঘটনা আপনাদেরকে বলতে চাই। পেয়ারা নবী রাহমাতাল লিল আলামিন, রহমত বড় রহমত বড় রাহমাতাল লিল আলামিন, তাওবাকারী যদি তওবা করতে চাও আমার পেয়ারা নবী রওজাতে যায়। সুবহানাল্লাহ। হযরতে মাওলানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আল্লাহর পেয়ারা নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিলেন। 3 দিন পরেই এক বেদুইন রাসূল পাকের মদিনায় শরীফে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। মদিনায় শরীফে প্রবেশ করে ওই বেদুইন এসে দেখে মদিনার মানুষগুলো নিরিবিলি, তাদের কোনো আওয়াজ নাই, তাদের কোনো কথা নাই, একটু নিরিবিলি, ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা, সকল মানুষের নিরিবিলি, কোনো কথা নাই। ওই বেদুইন জিজ্ঞাসা করলেন যে আমি কি মদিনায় এসেছি নাকি অন্য কোনো দেশে এসেছি? জিজ্ঞাসা করলেন, হ্যাঁ এটা তো মদিনা। বললে মদিনায় তো আমি শুনেছি মদিনার মানুষ বড় খুশি, মদিনার মানুষ বড় ভাগ্যবান, যেই মদিনায় রাহমাতাল লিল আলামিন এসেছে ওই মদিনায় তো মানুষ নীরব থাকতে পারে না, ওই মদিনায় তো মানুষ কথা ছাড়া থাকতে পারে না, আনন্দ ছাড়া থাকতে পারে না। আমি ওই কি রাহমাতাল লিল আলামিনের শহরে এসেছি কিনা? এমন লোককে জিজ্ঞাসা করার পরে বললেন, হ্যাঁ হ্যাঁ আপনি সঠিক জায়গায় এসেছেন, আপনি যেই জায়গায় এসেছেন সেটা হলো রাহমাতাল লিল আলামিনের শহর, রাহমাতাল লিল আলামিনের শহর। বললেন তাহলে এত নিরিবিলি কেন? বললেন আপনি কেন এসেছেন? বলে আমি হলাম হতভাগা, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআনুল করিম নাজিল করেছে ওই কোরআনুল করিমের আয়াতের উপরে আমল করতে এসেছি। আল্লাহর পেয়ারা নবী রাহমাতাল লিল আলামিনের কাছে জিবরাইল আমিন এসে সকলের কাছে আল্লাহর পেয়ারা নবী বার্তা দিলেন, ওয়ালাউ আন্নাহুম ইয-যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা।
ওই ব্যক্তি বললেন, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেদুইনের সাথে কথা বললেন, আপনি কেন এসেছেন? বলে, আমি গুনাহগার, আমি শুনেছি যদি কেউ গুনাহ করে, যদি কেউ জুলুম করে, তার শরীরের প্রতি তার দেহের প্রতি যদি অন্যায় অত্যাচার করে, অনবিচার করে, যদি যে গুনাহে লিপ্ত হয়ে যায়, যদি সে জুলুম করে ফেলে, তাহলে রসুলের রওজা আসার জন্য হুকুম কার? বলেন কার? আল্লাহর হুকুম। কেমন রসুলকে ভালোবাসে। মাওলা আলী বললেন, এ বেদুইন, আপনি যার জন্য এসেছেন তিনি তো আজ থেকে 3 দিন পূর্বে এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে গিয়েছেন, তবে আমার আকীদা রসুলে পাক হলো জিন্দা। বলুন সুবহানাল্লাহ। ওই বেদুইন শুনেন, যখন শুনলেন প্যারা নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই বেদুইন কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ও মদিনাবাসী রে, ও মদিনাবাসী, তোমরা বড় ভাগ্যবান, আমি বড় দুর্ভাগ্য রে, আমি যদি দেরি করে ফেলেছি মনে হয়, আমি যদি আরো আগে আসতাম তাহলে আমার গুনাহ আমি মোচন করতে পারতাম, আমি নবীর কাছে আমার গুনার প্রতি আমার গুনাহ আরজি করতাম, আর আল্লাহর কাছে উনি প্রার্থনা করতেন, উনি প্রার্থনা করলে আমার গুনাহ মাফ হয়ে যেত। সুবহানাল্লাহ, আমার গুনাহ মাফ হয়ে যেত। তোমরা বড় ভাগ্যবান, আমি দেরি করে ফেলেছি, আমি গুনাহগার মনে হয় আমি আর গুনাহ মোচন করতে পারবো না, আমার উপায় জাহান্নাম ছাড়া আর উপায় নেই। এমন সময় মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, খোদা কি কসম, প্যারা নবী রাহমাতাল লিল আলামিন ওই রওজা পাক থেকে আওয়াজ দিয়ে বলে, এ বেদুইন, এ বেদুইন, শোনো শোনো, তুমি যেই নিয়ত করে যেই নবীর কাছে এসেছো, তুমি যেই রওজার কাছে এসেছো, তিনি হলেন আয়াতুন নবী, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। দুনিয়া এবং আখিরাতের জন্য নবী আমাকে আল্লাহ পাক রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। তুমি যেই জন্য এসেছো তোমার সেই দোয়া কবুল করে ফেলেছে আল্লাহ, তোমার গুনাহ মাফ করে ফেলেছে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো মদিনা, দিদার দাও গো হে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করোনা, গো মদিনাওয়ালা করো করোনা, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। এ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমরা রসুলে পাকের উম্মত হতে হলে আমরা রসুলে পাককে ভালোবাসতে হবে। কিছুক্ষণ আগে আমার ভাই বলেছিলেন যে রসুল ছাড়া উপায় নাই, রসুল ছাড়া উপায় নাই। যারা আল্লাহ আল্লাহ করে নবী নাই, যেখানে নবী নাই সেখানে আল্লাহ নাই, যেখানে নবী নাই সেখানে আল্লাহ নাই। কারণ হলো কালিমাটা যদি আপনি পরিপূর্ণ করতে চান তাহলে মুহাম্মদের নাম লাগবে। আজান যদি পরিপূর্ণ করতে চান তাহলে মুহাম্মদের নাম লাগবে। আর যদি নামাজ যদি পরিপূর্ণ কবুল করতে চান তাহলে মুহাম্মদের নাম লাগবে। কথা বলেন ঠিক কিনা? রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কত মুনাফিক ছিলেন, সলুল ছিলেন, উবাইদ ইবনে কাব ছিলেন, তারা আমার নবীকে মানত না। আমার নবীকে যারা মানত না, আল্লাহকে শুধু মানত। ওই সময় সূরাতুন নিসা আয়াত নাম্বার নোট করে রাখেন, সূরাতুন নিসা আয়াত নাম্বার 80। আমার আল্লাহ পাক বলতে লাগলেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি তাদেরকে জানিয়ে দেন, জানিয়ে দেন তারা যে আপনাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসে। তবে এটা জানাইয়া দেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আপনি নবীকে ভালোবাসবে, যারা আপনার নবীকে আনুগত্য করবে, আতায়াত করবে, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর প্যারা নবী রাহমাতাল লিল আলামিন, প্যারা নবী রাহমাতাল লিল আলামিন। অনেক সাহাবায়ে কেরাম আজ জান্নাতি হয়েছে রাসূল পাককে ভালোবেসে, কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে পরিপূর্ণ ভালোবাসার মাধ্যমে উনি থাকতেন। আল্লাহর প্যারা নবী রাহমাতাল লিল আলামিনের কথা ভেবে ভেবে হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি জড়াইয়া জড়াইয়া কাঁদে, জড়াইয়া জড়াইয়া কাঁদি। আজকে মনে এত খুশি নাই, আজকে মনে শুধু দুঃখ আর কষ্ট ছাড়ার কিছু নাই। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মুখের ভিতরে হাসি ছিল আগের দিন, আজ নাই। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলে, সাওবান রে, তোমার মনে এত কষ্ট কেন? আজ তোমার মুখটা কেন পরিবর্তন দেখা যায়, কালো কেন দেখা যায়? তোমার মনে কি দুঃখ, কি কষ্ট, কি বেদনা? আমি নবীর কাছে একটু তুমি বলো। সাওবান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার কোনো ব্যথা নাই, আমার কোনো অসুখ নাই, আমি কোনো অসুস্থ নাই, কোনো ব্যথা নাই। তবে পেয়ারা নবী ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা ভেবে ভেবে কাঁদি। বলে, তুমি কি কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে এখনো আছেন আমাদের সামনে, আমাদের জন্য খিদা লাগে, আপনি নবীর সামনে আসলে আমাদের খিদা মিটে যায়। আপনি নবী যখন সামনে আসেন আপনাকে দেখলে দুনিয়ার সব কিছু ভুলে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি যদি চলে যান, আপনি যদি চলে যান ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কাকে সামনে দেখে এই খিদা মেটাবো, কাকে দেখে দুনিয়ার সবকিছু ভুলে যাব? আপনাকে দেখলে আমাদের আনন্দ লাগে, আপনি চলে গেলে আমরা কিভাবে ভুলে থাকবো? আপনাকে ছাড়া আমরা কিভাবে সহ্য করব? আল্লাহু আকবার বলেন। এই আরজি যখন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, সাহাবায়ে কেরাম যখন রাসূলের কাছে এই আবেগী কথা পেশ করে, এটা শুধু সাহাবায়ে কেরামের কথা নয়, সাহাবায়ে কেরাম থেকে শিক্ষাও আমরা নিয়েছি। একমাত্র পরিপূর্ণ ইমানদার হতে গেলে রাসূলের পাককে পরিপূর্ণ ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের দরবারে এই আবেগী কথা যখন পেশ করলেন, পেশ করার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক খুশি হয়ে জিবরাইল আমিনকে আমার নবীর কাছে পাঠাইয়া দিলেন। বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি ওই সাহাবীর আবেগের কথা আপনি বলবেন না। আল্লাহ ওই সাহাবীর কথা কবুল করেছে, ওই সাহাবীকে ভালোবেসে ফেলেছে, সাহাবীর কথা ভালো লেগে গিয়েছে, সাহাবীর এই জবাব আমার আল্লাহ দিবে। জিবরাইল সাথে সাথে আয়াত নাজিল করে ফেললেন, আয়াতে কারিম নাজিল করে ফেললেন। সূরাতুন নিসার 69 নম্বর আয়াতে বলেন, সূরাতুন নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আবেগের কথা বলতে লাগলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকীনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু, যারা আমার রসুলের আনুগত্য করলো, যারা আমার রসুলকে ভালোবাসলো, ওয়া ইউতিউ রাসূলা ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম, যারা আমার রসুলকে ভালোবাসে, আনুগত্য করে, যারা আমার রসুলের আবেগে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন, আপনি বলে দেন, আপনি বলে দেন, আপনি বলে দেন, ফাউলাইকা মা'আল্লাযিনা, তারা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, শহীদগণের সাথে, সালিহিনদের সাথে ওই জান্নাতে তাদের উপযুক্ত সঙ্গী হিসাবে রেখে দেবে। আল্লাহু আকবার বলেন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনা,
নারে পাগল, মদিনার দোলে বালি মোরে, মদিনার দোলে বালি মোরে নয়নের কাজল, আমি নবীজির পাগল।
আমি মদিনার পাগল,
কি বাজানটা আপনাদের কাছে কষ্ট লাগতেছে? আমি ধারাবাহিক আলোচনায় কেন ঢুকে গিয়েছি? কারণ এর আগে 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট আলোচনা হয়েছে, কিছু বুঝছেন বা কিছু বুঝেন নাই। আমার ধারাবাহিক আলোচনা এটাই হলো রসুল পাকের প্রেম। রসুল ছাড়া উপায় নাই, আল্লাহ পাকের হুকুম রসুল ছাড়া উপায়। আমি প্রথমে আমি যেটা দিয়েছি সূরাতুন নিসার 80 নম্বর আয়াত, সূরাতুন নিসার 66 নম্বর আয়াত, সূরাতুন নিসার 69 নম্বর আয়াত, এই আয়াতের তাফসীর হয়েছে। এর বাহিরে কোনো একটা কথা হয়? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল,
মদিনার দুলে বালি মোরে, মদিনার দুলে বালি মোরে নয়নের কাজল, আমি নবীজির পাগল, নরে পাগল, আমি নবীজির পাগল, আমি আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল,
আমি মদিনা, আমি নবীজির পাগল।
গল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদেরকে এলান করে দিলেন, এ বান্দা শোনো, একমাত্র কবরে মুমিনদের জন্য ঠাঁই, যারা মুমিন যারা ঈমানদার তাদের জন্য ঠাঁই। মনে রাখবেন, যারা আমরা এসেছি আবারই চলে যাব, হাসরের ময়দানও আমরা একা থাকব, কবরে একা থাকবো, হাসরের ময়দান অনেক হাজার শত লাখ কোটি মানুষ থাকলেও কেউ কাউকে চিনবে না, যার জারিয়া নাফসি সেই করবে। আল্লাহর প্যারা নবী রাহমাতাল লিল আলামিন বলতে লাগলেন, এ সাহাবী, এ আমার উম্মতের শোনো, যারা মুমিন যারা ঈমানদার তাদের জন্য বড় লক্ষ্য উদ্দেশ্য থাকে তিনটা। একটা হলো আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, 2 নাম্বার হলো জান্নাতে যাওয়া, 3 নাম্বার হলো জাহান্নাম থেকে বাঁচা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসলে, আল্লাহ আল্লাহ রসুলকে অনুসরণ করে আল্লাহ রসুলের খুশিতে আমল করলে জান্নাতে যাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়। সূরাতুল কাহাফ 107 নম্বর আয়াতে, 108 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতে লাগলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, যারা পরিপূর্ণ ঈমান এনেছে, যারা পরিপূর্ণ ঈমান গ্রহণ করেছে, পরিপূর্ণ ঈমানের ভিতরে ঘাটতি থাকতে পারবে না। ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে, সকল নেক আমল করেছে, আল্লাহ পাক ঘোষণা করে দেয় তাদের জন্য আমি রেখেছি জান্নাতুল ফেরদাউস। যে জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতুল ফেরদাউস আরশের নিচে, আরশের নিচে দুনিয়ার অনেক বাড়িঘর করি বাবা। এই বাড়িঘর করলে একটা বাড়ির চাইতে আরেকটা বাড়ি করার জন্য আগ্রহী থাকে, মনের চাহিদা মিটে না, মনের চাহিদা মিটে না। কিন্তু আমার আল্লাহ জান্নাতে জান্নাতে যা আটটা জান্নাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ জান্নাতে জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের যে রুম রয়েছে, যে বাগান রয়েছে, যেই কক্ষ রয়েছে, এটি আল্লাহ পাক বান্দাকে খুশি হয়ে দিবে। এই জান্নাতুল ফেরদাউসের জন্য আল্লাহর প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন বললেন, এ সাহাবায়ে কেরাম শুনো, এই আমার উম্মতেরা শুনো, তোমরা যদি কেউ জান্নাতে যাইতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করো। জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবা, যেমন আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। দুনিয়ার বাড়িতে প্রবেশ করলে বাড়ি থেকে বের হতে মন চায়, আরেকটা বাড়িতে যেতে মন চায়। আমার আল্লাহ বললেন, এ বান্দা শোনো, আমি যে জান্নাতুল ফেরদাউস বানাইছি, ওই জান্নাতুল ফেরদাউসে যদি কেউ একবার যদি প্রবেশ করে তাহলে জীবনের জিন্দিগি থেকে এই কক্ষ থেকে অন্য কক্ষে যাওয়ার মন মানসিকতা আর হবে না। আল্লাহু আকবার বলেন।